5ই অগস্ট 2024-এর পর 8ই অগস্ট যখন ওথ বা শপথ গ্রহণের মাধ্যমে প্রফেসর ইউনূস সাহেব রাষ্ট্রের দায়িত্ব নিলেন, তখন মোটামুটি কয়েকটা কাজ একেবারে খুবই গুরুত্বপূর্ণ ছিল। তার ভিতরে যদি ধরি অন্যতম দেশের ভঙ্গুর অর্থনীতির রিকভারি প্লাস আইন বা প্রশাসনটাকে নিয়ন্ত্রণ এবং প্রশাসনটাকে মাধ্যমে ন্যায় বিচারের কর্মকাণ্ড করা, এ দুটো যেমন খুব জরুরি একটা রাষ্ট্রের জন্য, তাই এই দুটো ছিল খুব প্রায়োরিটি। সেক্ষেত্রে আমরা এই অল্প সময়ের মধ্যে যদি দেখি তাহলে বলা যায় অর্থনীতি মোটামুটি স্থিতিশীলতার কাছাকাছি, অন্তত রিজার্ভ হিসাব করে যদি আমরা বলি। এরপর যদি আমরা ধরি তাহলে দেখা যাবে যে মোটামুটি আরও তিনটা কাজ খুবই জরুরি। তার একটা হলো যে জুলাই বিপ্লব যাদের বিরুদ্ধে করা হইল, যে কারণে করা হইল, সেই স্বৈরাচারী বা ফ্যাসিস্ট সরকারের সাথে সরকারের যারা এই কর্মকাণ্ডে ইনভলভ তাদের একটা বিচার করা। 2 নম্বর, কতগুলা সংস্কারের কথা বলা হয়েছে, যেই সংস্কারগুলো করা এবং বিশেষ করে নির্বাচন রিলেটেড, নির্বাচন প্রসঙ্গে যতটুকু করা যায়, করা প্রয়োজন বা সংবিধানের সংস্কার করা প্রয়োজন সেটুকু করা, এবং তৃতীয় দফা হলো নির্বাচন দেয়া। তো মোটামুটি এই পাঁচটা কাজটা যদি মোটা দাগে ধরি, তার ভিতরে যেহেতু বললাম অর্থনীতিটা মোটামুটি রিকভার বা স্থিতিশীলতার কাছাকাছি যাচ্ছে, প্রশাসনটা নিয়ে এখনও ব্যর্থতার মধ্যে আমরা আছি, কোনো সন্দেহ নাই। আর সংস্কার নিয়ে নানামুখী কথা আছে, রাজনৈতিক দলরা বলে যে হ্যাঁ সংস্কার করো, পাশাপাশি আবার নির্বাচনের জন্য চাপ চলছে, হ্যাঁ সবই ঠিক আছে। কিন্তু আমি আজকে আমাকে যখন কোনো কথা বলি এক একজন আমাকে এক এক ধরনের কমেন্ট করে, কখনো আমি বিএনপির দালাল হয়ে যাই, কখনো জামাতের হয়ে যাই, জামাতের, কিন্তু আমি অনেস্টলি বলছি, আমি যেটুক বুঝি সেটুক উপদেশমূলক বলি। আমার যে ভুল নাই তা না, আমি কি মহাজ্ঞানী লোক? নো নো নো, আমি একটা সাধারণ মানুষ, আর পাঁচজনের মতো, যারা কমেন্ট করেন তাদের পাঁচজনের মতো আমি। আমার একটা ফোরাম হয়েছে, আমি একটা ইউটিউব করি, ইউটিউবের ভিতরে আমি আমার কাছে বক্তব্য রাখি। আমি একদম একদম নির্মোহ এবং কি বলে এটাকে নিরপেক্ষভাবে বলি। এটা কারো পক্ষে যায় বিপক্ষে যায়, আমাকে কেউ দোষারোপ করবে না, মেহরবানি। আমি সব কিছু খুব বিনয়ের সাথে বলি। এখন আসেন আমরা যেটা দেখতেছি এই দেশটার দিকে এখন কি হতে যাচ্ছে। ধরুন এই মুহূর্তে ইউনূস সাহেব এসে কি বলছেন, সর্বশেষ যেটা উনি বললেন যে আগামী বা 2026-এর মোটামুটি বর্ডার লাইন যদি বলি 30শে জুনের মধ্যে উনি নির্বাচন দিবেন, এরকম একটা কথা বলেছেন। যে তাই হয়, আমি ধরে নিলাম আরও মোটামুটি 1.5 বৎসর। এই 1.5 বৎসরের মধ্যে যদি উনি নির্বাচন দেন এবং তার সাথে সংস্কারগুলো করে ফেলেন, তাহলে হয়তো আমরা যেভাবে চাচ্ছি এরকম একটা কিছু পেতে পারি, সংবিধান বা একটা ভালো নির্বাচন পেতে পারি। এটা যেমন একটা দিক, পাশাপাশি 1.5 বছরই থাকতে পারলে আমার কাছে মনে হয় ওই বিচারগুলো করতে পারবে, যে বিচারটার কথা আমরা বলেছি, স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের যারা অপরাধী তাদের বিচারগুলো করা।
টাকা পাচার, গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন ইত্যাদি যে বিচারগুলো হয়তো তিনি করতে পারবেন একটা জায়গায়, আমার কাছে মনে হয়। সুতরাং এই 1.5 বছর টাইমটা ওনাকে সঠিকভাবে সবাই দেখ, সেটা আমরা প্রত্যাশা করি। আচ্ছা, কিন্তু উনি ইউনূস সাহেব আরও একটা কথা বলছেন পাশাপাশি, যে যদি এরপরে এই সংস্কার কেউ না চায় তাহলে আমি নির্বাচন দিয়ে চলে যাব। তাহলে আমরা যদি একটা কনক্লুশন ড্র করতে যাই যে সম্প্রতি তিনি ঐক্যের কথা বলেছেন যে ঐক্যহীন সংস্কার এবং সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়। কথাটা কিন্তু একটা লম্বা সময় আসে, এতে 1.5 বছরও পার হয়ে যেতে পারে, 2-3 বছর হয়ে যেতে পারে। আমার সেগুলা এই টাইম ফ্রেম নিয়ে আমি ব্যক্তিগতভাবে আমার কোনো হেডেক নাই, যেহেতু আমি রাজনীতি করি না, রাজনীতিবিদ নই। কিন্তু আমি বলতে চাচ্ছি, যদি ধরা যাক উনি যদি 2-3 বছর থাকতে পারেন তবে কি হবে? তবে কিন্তু পরিষ্কার একটা নতুন দল পাশাপাশি হয়ে যাবে। কেন হয়ে যাবে? ইতিমধ্যে তারা নতুন দল করতে চাচ্ছে এবং এমন প্রস্তাবও আছে যে 17 বছর বয়সীদেরকে যাতে ভোটার করা হয়। তাহলে কি দাঁড়ায় যে এটা যদি লম্বা সময় যায় তাহলে একটা দল গঠন হতে পারে, এবং এই দল গঠন করতে গেলে এক্সিস্টিং যারা অন্য দল আছে তারা হয়তো মুখে বলবে গণতান্ত্রিক দেশে দল হতেই পারে, কিন্তু ভিতরে দল করতে দিবে কেন? কারণ আমার তাতে ক্ষতি হবে। আমি একটা দল করি, আমি একটা প্রোডাক্ট বাজারে নিয়ে আসছি, বাজারে আমার প্রোডাক্টটা চলতেছে, সেখানে আর একটা প্রোডাক্ট আসলে কি হবে? আর সেই প্রোডাক্টটা যদি খুব ইনফ্লুয়েন্সিয়াল হয় সরকারের তরফ থেকে, তাহলে ন্যাচারালি একটা বিরোধ থাকবে, অলিখিত বিরোধ বা অপ্রকাশিত বিরোধ থাকবে। সুতরাং 2-3 বছর যদি ক্ষমতায় উনি থাকেন তাহলে এরকম একটা পরিস্থিতি হবে। আর যদি এই বিষয়টা এইরকম হয়, 2-3 বছরের ক্ষমতা থাকলে এটা এমনটাও হতে পারে যে যে দলটা হবে সেই দলটা খুব বড় কিছু যদি না হয়, খুব বড় মাপের দলও যদি না হয়, কিন্তু আমরা ইতিমধ্যে কর্মকাণ্ডে দেখতেছি যে এই দলটার সাথে ইসলামী দলগুলোর একটা সংযুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে সেই দলগুলো প্লাস ইসলামী দলগুলো যদি একত্রিত হয় তাহলে পরে অন্য যে রাজনৈতিক দল তারা তো মনক্ষুণ্ণ হবে, তাদের ভিতরে একটা বিরূপ প্রতিক্রিয়া হতেই পারে। সুতরাং এই দল গঠন থেকে বিরত থাকলে, ইউনূস সাহেব হয়তো সময়টা যে সমস্ত দল মনে করতেছে এই দলগুলো তাদের জন্য ডিস্টার্বিং, তাহলে সেক্ষেত্রে তারা সেই সময়টাতে পেতে পারেন আমার কাছে মনে হয়। এবং এমনটা তারা ভাবেন কি না তা আমি জানি না, ভাবলে সেটা অপরাধ নয়। তার মানে হচ্ছে যদি উনি 1-1.5 বছর ক্ষমতায় থাকলে আওয়ামী লীগের বিচারটা হয়তো উনি করতে পারবেন। তবে দেশবাসী তথা রাজনৈতিক দলগুলো যদি তাতে ঐক্যমত্য হয় তবে এই বিচার সহজ হবে। যদি ঐক্যমত্যে আসে যে বিচারটা করতে হবে, দলমত নির্বিশেষে সবাই ঐক্যমত্য, কিন্তু যেহেতু তারপরে পাশাপাশি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন থাকে, সুতরাং যারা ক্ষমতায় আছেন তারা যদি একটা দল করার প্রবণতাও রাখেন এই ভয় পেয়ে যে ভবিষ্যতে আপনাদের কর্মকাণ্ড রেটিফাই কে করবে, সে কারণে যদি আপনার দল বানানোর ইয়ে করেন, তাহলে তো অন্যান্য দল, অন্যান্য রাজনৈতিক দল যারা মনে করে নির্বাচন দিলে আমরা ক্ষমতায় যাব, তারা তো ভাই বাধা দিবেই, তারা তো চাবেই। এটা তো খুব অন্যায় কিছু আমি তো মনে করছি না। এখন প্রশ্ন হচ্ছে, এটা একটা জায়গায় যেতে হবে, যদি রাজনৈতিক দল তথা দেশবাসী বিচারটা চায়, তাহলে রাজনৈতিক দলের সাথে, রাজনৈতিক দল এর সাথে ক্ষমতাসীন যারা আছেন উপদেষ্টা, তাদের একটা ঐক্যমত্য আসতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, রাজনৈতিক দলের যাতে সন্দেহ না হয় যে এই ফাঁকে এই বিচার করবে, ফাঁকে নতুন দল করবে, নতুন দল করে তারা তাদের উপরে বেশি আস্থা রাইখা ইসলামী দলগুলোর সাথে একত্রিত হয়ে যদি অন্য কোনো দলকে বঞ্চিত করতে যায় তাহলে তারা মানবে। এগুলো নিশ্চিত করতে হবে। নিশ্চিত বলতে আমি এইটা যে যে দল ক্ষমতায় যেতে পারে তাদের সাথে বৈশা যে ঠিক আছে আপনি বিচার করেন, সব কিছু করেন, সঠিকভাবে সংস্কার করেন, সংস্কার করে আপনি নির্বাচন দিবেন। এই যে আমরা শুনতেছি কিংস পার্টি হবে বা এই পার্টি হবে, এটা করলে তো আমি নিশ্চিত যদি ডিপ্রাইভড হই আমি তো এটা মানব না। সুতরাং এই জিনিসগুলোকে সব কিছু মিলিয়ে এনশিওর করতে হবে। দেশবাসী তথা রাজনৈতিক দল তাদেরও ভাবতে হবে তারা কি চায়। প্রথম কথা হলো বিচার চান কি না। বিচার চাইলে ইউনূস সাহেবকে সুযোগ দিতে হবে। আমি নিশ্চিত করে বলতে পারি ইউনূস সাহেব আজকে চলে গেলে কালকে কেউ বিচার করতে পারবে না। দ্বিতীয় কথা, যাদের ক্ষমতা আসার সম্ভাবনা আছে তারা নিশ্চিত যদি ক্ষমতা আসার সম্ভাবনা থাকে, সেটা যদি তারা দেখে যে এটাকেও নষ্ট করার একটা পায় তারা চলতে পারে, তাহলে সেটা মানবে কেন? কাজে সব দিক মিলিয়ে একটা সুন্দর জাতীয়ভাবে বসে আমার কাছে মনে হয় একটা সমঝোতা আসা উচিত। এবং সমঝোতা যদি আসতে পারে, যে নিশ্চিত ক্ষমতা হবে তাকে ক্ষমতা আসার সুযোগ দিতে হবে, কথার কথা বলছি। এবং এই দল সম্পর্কে এটাও শোনা যায় তারা চাঁদাবাজি করে বা এইটা করে সেটা করে, সেই দিক থেকেও সিদ্ধান্ত নিতে হবে। এবং এই সরকারকে সহযোগী করে দরকার পুলিশ টুলিশ যা আছে তাদের সাথে বসে একটা নিশ্চয়তা তৈরি করতে হবে, যাতে করে সব দিক ঠিক থাকে। নয়তো আমরা আবার একেবারে কঠিন বিপর্যয়ের দিকে যাব বলে আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে এটা প্রতীয়মান হয়। আমার ধারণা সঠিক নাও হতে পারে। আবার পাশাপাশি আরেকটা ব্যাপার আছে, ছাত্র একটা নতুন দল করতে চায়, তারা কিন্তু করতে চায় তাদের নিরাপত্তার অভাবে। তারা ভাবতেছে যে বড় দল করে যদি আমরা টিকে থাকতে না পারি তাহলে কিন্তু ভবিষ্যতে অন্য যে দল ক্ষমতা আসবে এবং তাতে যদি আওয়ামী লীগ মাঠে চলে আসে, কেননা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে যেমন তারা চায় কিন্তু অন্যান্যরা চায় না, সুতরাং আওয়ামী লীগ আসলে তারা কঠিন বিপদে হবে। কিংবা আওয়ামী লীগ ক্ষমতা আসলো না, অন্য যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসলো তারা এসে যদি নিয়ন্ত্রণ করতে না পারে এবং আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠে যদি ওই ছাত্রদেরকে উপরে হামলা করে, সুতরাং তাদের ভিতরে তো একটা অনিশ্চয়তা কাজ করতেছি। এই সব কিছু মিলে কিভাবে সুন্দর নিশ্চিত করে আগানো যায় সেইটা আমার কাছে মনে হয় ভাবা উচিত দলমত নির্বিশেষে। কিন্তু যেহেতু নিশ্চিত করে দেখা যায় যে যে দলটা ক্ষমতায় যাওয়ার, সেই দলটা যদি ক্ষমতায় যাওয়ার পরিবেশ পথে যদি কেউ অন্তরায় হয়, সেটাও তো তারা মানবে না, সেটাও বিবেচনায় নিতে হবে। যার যার অবস্থান যে লেভেলে থাকা দরকার সেই লেভেলে আপনাকে বসে থেকে একটা সমাধানের পথ বের করতে হবে, বাকিটা সময় বলে দিবে।